নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি ভিডিও নিয়ে। আগের দিন আমরা জগন্নাথ মন্দিরে এসেছিলাম, আজ মন্দিরের ভেতরটা একটু ঘুরে দেখি চলুন। আমরা প্রণাম করে পেছনে ঘুরেই দেখি বাবানের বাবাও ভেতরে এসে পড়েছে। বাবান তার বাবাকে দেখে দৌড়ে গিয়ে বাবার কোলে উঠে পড়েছে। মূল মন্দিরের দর্শন করে আমরা দেখলাম সিদ্ধিবিনায়ক মানে গণেশজির মন্দির। এবার চলুন দেখি মা বিমলার মন্দির। তারপরেই দেখুন শিব মন্দির। রথের জন্য মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আগের দিনই উল্টো রথ ছিল, তাই দেখুন রথটা এখনও বাইরে রয়েছে। এখন সেই রথটারই আরতি চলছে। এরপরে আছে দেখুন বজরংবলীর মন্দির। এবার আপনাদের একটু বাইরেটা ঘুরে দেখাই চলুন। আজ এইটুকুই থাক, এবারে বাড়ির দিকে রওনা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা।